কোলাঘাট কুমারহাটে হোসিয়ারি কারখানার ভয়াবহ আগুন লেগে কয়েক লক্ষ টাকা হোসিয়ারি দ্রব্য ভস্মীভূত। আজ ভাতৃদ্বিতীয়া। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার অন্তর্গত কুমারহাট গ্রামের ভোর 6টা নাগাদ একটি হোসিয়ারি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ঘটনা ঘটে। হোসিয়ারি মজদুর ইউনিয়ন পূর্ব মেদিনীপুর জেলা উপদেষ্টা নারায়ণচন্দ্র নায়ক জানান, নিমিষের মধ্যেই পুরো কারখানাটিতে আগুনে পুড়ে ভস্মীভূত হয়। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। পুলিশের প্রাথমিক অনুমান, কারখানার সামনেই বিদ্যুতের খুঁটি থাকায় শর্ট সার্কিটের ফলে এই ভয়াবহ ঘটনা ঘটেছে। আবার স্থানীয়রা কেউ কেউ বলছেন, আজ ভোরবেলায় যে আতশবাজির ফাটানো হচ্ছিল, সেই আতশবাজির আগুনের ফুলকি থেকে ঘটেছে এই বিপত্তি। কোলাঘাট থানার পুলিশ তদন্তে নেমেছেন। এই অগ্নিকাণ্ডের ফলে স্থানীয় কুলিয়া গ্রামে বাসিন্দা নানু ঘোড়ার কারখানার কয়েক লক্ষ টাকার হোসিয়ারি দ্রব্য যন্ত্রপাতি নষ্ট হয়েছে। ভাতৃদ্বিতীয়ার কারণে কারখানার ছুটি থাকার কারখানার ভেতরে কোনো শ্রমিক ছিল না বলেই অল্পেতেই বেঁচে গেল ওই সকল শ্রমিকরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আরে নিচে ধরে গেলে অসুবিধা, পাশে ঘর আছে। ওরে বাবা, নিচে বসে কোথায় আছেন উঠতে পারবেন তো? নিচে ধরে গেল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, না, না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।